রাত তখন আড়াইটা। চাঁদের আলো নেই। হাসপাতালের পুরনো বিল্ডিংটা যেন অন্ধকারে ডুবে আছে। ডিউটিতে আছে নাসরিন, এই হাসপাতালের সবচেয়ে নতুন নার্স। রাতের শিফটে সে একা একা কাজ করতে ভয় পায়, কিন্তু চাকরিতে যোগ দেওয়ার পর এটাকেই নাকি রিয়েল অভিজ্ঞতা বলে। হঠাৎ ট্রিং ট্রিং, ওয়ার্ডের পুরনো ল্যান্ডফোনটি বাজতে শুরু করল। নাসরিন চমকে উঠল। এই ফোনটা সাধারণত কেউ কল দেয় না, আর মাঝরাতে তো আরও না। সে ধীরে ধীরে ফোনটা কানে নিল। হ্যালো, কার সাথে বলছি? ওপাশ থেকে একটা কর্কশ ভাঙা গলার শব্দ ভেসে এলো, বেড নম্বর এগারো, শ্বাস নিতে পারছে না, তাড়াতাড়ি আসুন। নাসরিনের শরীর কেঁপে উঠল। বেড নম্বর এগারো তো হাসপাতালে এক বছর ধরে খালি। যে রোগীটা ছিল মর্মান্তিক এক দুর্ঘটনায় এখানেই মারা গিয়েছিল। নাসরিন গলার স্বর শক্ত করার চেষ্টা করল। আপনি কে কথা বলছেন? বেড এগারো তো? ফোন কেটে গেল। হাওয়া যেন ভারী হয়ে গেল। নাসরিন চুপচাপ টর্চ লাইট নিয়ে ওয়ার্ডের দিকে যাত্রা করল। করিডোরটা নিস্তব্ধ, শুধু পুরনো টিউবলাইটের মিটমিটে আলো। যতই বেড এগারোর দিকে এগোচ্ছে, ততই একটা শীতল হাওয়া তাকে স্পর্শ করছে, যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বেড এগারোয় পৌঁছতেই সে দেখল, রোগীর চাদরটা যেন কেউ একটু আগেই নাড়িয়েছে। বেডের পাশে দাঁড়ানো অক্সিজেন সিলিন্ডারটা ধীরে ধীরে নড়ছে। নাসরিনের হাত পা ঠান্ডা হয়ে গেল। হঠাৎ সামনেই দাঁড়ানো শ্যাডোটা নড়ল। একজন নার্সের মতো দেখাচ্ছে। পুরনো ধুলো ধুলো ইউনিফর্ম, মাথায় সাদা ক্যাপ। মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু সে ধীরে ধীরে নাসরিনের দিকে এগিয়ে আসছে। নাসরিন ফিসফিস করে বলল, কে আপনি? সেই ছায়ামূর্তি থেমে গিয়ে ভাঙা গলায় বলল, আমি বাঁচাতে এসেছিলাম, কিন্তু কেউ আমায় বাঁচায়নি। কথাটা শেষ হবার সঙ্গে সঙ্গে নার্সের ছায়াটা হঠাৎ মাটিতে ধপ করে পড়ে গেল। তার ইউনিফর্ম, তার শরীর সব যেন ধুলো হয়ে মিলিয়ে গেল। নাসরিন ভয় দৌড়ে রুমে ফিরে এলো। হাঁপাতে হাঁপাতে ফোনটা আবার বেজে উঠল। ট্রিং ট্রিং। কাঁপা হাতে সে ফোন তুলল। ওপাশে সেই একই ভাঙা গলা, ধন্যবাদ, এবার তুমি আমার জায়গায় থাকবে।
ফোনটা হঠাৎ চুপ হয়ে গেল, আর ঠিক তখনই নাসরিন জানলার কাছে নিজের প্রতিবিম্বে দেখল, সে আর তার নিজের পোশাকে নেই। তার শরীরে এখন সেই পুরনো নার্সের ইউনিফর্ম। একা, অন্ধকার, নিস্তব্ধ হাসপাতালের নতুন ভূত এখন নাসরিন।